দিন যায়, সময় যায়, বছর যায়, সময় যে কখন যে পুড়িয়ে যায় কখনো বলতে পারি না। এই তো সেদিন মনে হলো দু হাজার চব্বিশ সালটা আসলো বলতে বলতে চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন বছরে আমরা পা দিচ্ছি। নতুন নতুন দিনগুলো জীবন থেকে হারিয়ে গিয়ে আবার ভবিষ্যৎ পরিকল্পনার দিকে আমরা পা বাড়িয়ে দিচ্ছি। বর্তমান সময়গুলো এমন হয়ে গিয়েছে যে সবাই এত এত ব্যস্ত হয়ে পড়েছি, কেউ কারো কোনো খবর নেওয়ার মতো কোনো টাইম থাকে না। তো আজকে হচ্ছে কি গ্রাম থেকে দুটো মাছ আনিয়েছিল, দুটো মাছের ওয়েটে অনেক বেশি ছিল। আমি আনুমানিক বলতে গেলে বলবো যে দশ থেকে পনেরো কেজি ছিল। একটার ওয়েট ছিল প্রায় সাত কেজি, সাড়ে সাত কেজি এমন, বা ছয় কেজি। তো দুটো মাছকে প্রথমে হচ্ছে আমরা ধুয়ে নিচ্ছি আর প্রিপারেশন নিচ্ছি কেটে কুটে পরিষ্কার করার জন্য। আসলে মাছ কাটাকাটিটা সবাই অনেক বেশি লাইক করেন, তো আমি চেষ্টা করি যতটুকু পারা যায়, যতটুকু আমি পারি ততটুকু আপনাদের কাছে তুলে ধরার জন্য। আসলে যে কোনো মাছ প্রথম আনার সাথে সাথে একটু ধুয়ে উপরের পিচ্ছিল যে আবরণটা থাকে এটাকে একটু সরিয়ে ফেললে বেটার হয়। তারপরও এই মাছটা কাটতে একটু কষ্ট, অনেক বড় মাছ, আসলে বাসায় কাটাটা সো টাফ। চেষ্টা করি তারপরও যতটুকু পারা যায় নিজের সামর্থ্য অনুযায়ী কাটার জন্য। তো সবাই হয়তো বা এতক্ষণে ওয়েট করছেন, তো মাছগুলোকে ধুয়ে এখন হচ্ছে জাস্ট দুই তিনবার করে হচ্ছে উপরের যে পিচ্ছিল ভাবটা আছে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে মাছটা কাটার সময় আমার হাতটা কেটে না যায়। কারণ এই মাছটা এতটা পিচ্ছিল থাকে, এটাকে যতক্ষণ পর্যন্ত না উপরের আঁশটা ফেলে আপনি আপনার কাটার জন্য উপযোগী না করবেন ততক্ষণ পর্যন্ত এই মাছটা কাটবেন তো হাত কেটে যাবে। আর এমনিতেই মাছটা হচ্ছে ধারালো একটা মাছ, যে কাটা জাতীয় মাছ, শক্ত টাইপের মাছ, এটা ওয়েট এত বেশি। আর ওই যে বললাম চোদ্দো থেকে পনেরো কেজি হবে। তো এদিকে হচ্ছে সকালবেলা, ওই তো বললাম যে সকালবেলা মাছ পাঠিয়েছে, দক্ষিণাঞ্চলের মাছগুলো ম্যাক্সিমাম সকালবেলায় আসে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ওরা হচ্ছে ওদের কাজগুলো কমপ্লিট করছে। বাসার যে ফার্নিচারগুলো প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে, ডেলি একবার হচ্ছে জাস্ট ফার্নিচার পরিষ্কার করানো হয়, সেটা হচ্ছে সকালবেলা। তো সকালবেলা ওরা হচ্ছে ওদের কাজগুলো ভাগ ভাগ থাকে, ওরা ওদের মতো করে কাজগুলো কমপ্লিট করে। আর আমি হচ্ছে প্রত্যেকটা জিনিসে আমার একটু একটু করে দেখা লাগে, যেমন বাসায় কোথায় কিছু এলোমেলো আছে কিনা, রান্নাঘরে কি কাজ করতে হবে না করতে হবে, আমিও যেন আমার কাজগুলো রীতিমতো রুটিন মাফিক শেষ করতে পারি, ওই ধরনের একটা ডিউটি থাকে। তো মাছগুলোকে ধুয়ে নিচে রাখলাম একটু পানি ঝরিয়ে যাওয়ার জন্য। ওদিকে হচ্ছে দুটো জাম্বুরা কেটে নিলাম। আর হচ্ছে সকালের নাস্তা এখনও করিনি। তো নাস্তাটা বলতে সকালে তো ডিম সিদ্ধ আর হচ্ছে পানি আর হচ্ছে দুধ চা খাই। আর যারা হচ্ছে পরোটা বা মাংস খাবে বা রুটি খাবে তাদের জন্য তা রেডি করা হচ্ছে। এদিকে হচ্ছে চুলার আশপাশ এভরিথিং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ফ্রেশ করে হচ্ছে আমি মাছটা কাটবো, সেজন্য আমি আমার মতো প্রিপারেশন নিচ্ছি। রিসেন্টলি হচ্ছে গ্রাম থেকে অনেকগুলো সুপারি পাঠিয়েছিল, সেই সুপারি ব্লগ দিয়েছিলাম। সেই সুপারি শেষ হয়ে যাওয়াতে আবার হচ্ছে আমার বাসায় সুপারি আনা হয়, তো সেই সুপারিটা একটু করে শেয়ার করলাম।
আমাদের গ্রামের বাড়িতে যেই সুপারি বাগান আছে ওই বাগান থেকে হচ্ছে জাস্ট সুপারিটা পাঠানো হয়, এটাও কেনা না, তবে মাছগুলো কিনে পাঠানো হয়েছে। তো এদিকে হচ্ছে সুপারি কিন্তু আমার জন্য আনা হয়নি, আমার শাশুড়ি মায়ের জন্য আনা হয়েছে। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে একটা সরপুঁটি মাছ। কোরাল মাছগুলো হচ্ছে কখন কাটবো সেই জন্য হচ্ছে আমি চিন্তা ভাবনা করছিলাম যে কোরাল মাছ কাটতে যেহেতু আমার একটু টাইম লাগবে, সেক্ষেত্রে নাস্তা করে কোরাল মাছ কাটাকাটি করব নাকি নাস্তা না করে কোরাল মাছ কাটবো। তো চিন্তা করলাম যে না, নাস্তা করে একদম মাছ কাটাকাটি করব, যাতে মাছের পানি বা রক্ত যাই গায়ে লাগুক না কেন, আমি যেন আবার একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেও ফ্রেশ হতে পারি। পরে চিন্তা করলাম নাস্তা করে একদম ফ্রেশ হয়ে হচ্ছে মাছ কাটতে বসবো আরাম করে বা একদম মনোযোগ নিয়ে। তো মাছগুলোকে একদম উপরের আঁশগুলো ফেলে দেওয়া হচ্ছে, ওটাতে আমাকে মাছের আঁশ ফেলে দেওয়াতে হেল্প করছে নূপুর। আসলে এক একজন এক একটা কাজ করলে বা বাসায় যদি একটু হেল্পিং হ্যান্ড থাকলে সুবিধা হয়, অসুবিধা হয় আমি এটা কখনো বলি না। আমার বাসায় যেহেতু অনেক অনেক লোকজন থাকেন, তো রান্নাও অনেক বেশি, কাজ একটু বেশি, তো হেল্পিং হ্যান্ড আমার মাস্ট লাগে। তো অনেকে আমাকে ইনবক্স করেন, আপু আপনার এত হেল্পিং হ্যান্ড কোথায় পান, আমাকে একজন দেন না, আমাকে একটু হেল্প করেন, আমাকে একজন হেল্পিং হ্যান্ড দেন, বা আমার জন্য একজন মেয়ে ঠিক করে দেন না প্লিজ আপু, আমার অনেক কষ্ট করে কাজ করতে হয়। অনেকে লিখেন আপু আপনার হেল্পিং হ্যান্ড থাকলে বা আপনার কাছে যদি অনেক হেল্পিং হ্যান্ড থাকে আমাকে একজন দেন প্লিজ, আপনাকে আমি একদম ফ্রেন্ডলি বলছি। আসলে আপু আপনারা তো ইনবক্স করেন বা আমাকে কমেন্টসে বলেন যে একজন সহযোগী দেওয়ার জন্য। অনেক কিছু হচ্ছে কি কেউ চাইলেও দেওয়া যায় না, সাধ্য থাকলেও সামর্থ্য হয় না, সামর্থ্য থাকলে সাধ্য থাকে না। যে হেল্পিং হ্যান্ড আমিও কষ্ট করে ম্যানেজ করতে হয়, ইজি না সব কিছু, অনেক কিছুই সহজ আবার অনেক কিছু অনেক কঠিন। আমার কাজ দেখে অনেকে ভাবে যে অনেক ইজিতে অনেক কাজ হয়ে যাচ্ছে, না, অনেক শ্রমের পর অনেক কাজ আমাকে কমপ্লিট করে সবার সামনে আবার এগুলাকে প্রেজেন্ট করতে হয়, বা আমাকে আমাকে আমার দায়িত্ব থেকে আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করি আমার কাজটাকে সহজ করে সবার সামনে, কঠিন হলেও সেটাকে সহজতর করে তোলার জন্য। আসলে সব জায়গায় সব কিছু পাওয়া যায় না, হেল্পিং হ্যান্ড পাওয়া সো টাফ। আমি যতটুকু পারি আমি ম্যানেজ করি, আমার শাশুড়িকেও এত আদর করা লাগে না যতটুকু আমার হেল্পিং হ্যান্ডদেরকে আদর করে যত্ন করে রাখা লাগে। তো আসলে এগুলা বলতে চাই না, একটু কথার মাঝে ওই যে সবার কমেন্টস, ইনবক্সে কিছু কিছু মেসেজ, অনেকে আমি মেসেজের আনসার না দিলে খুবই মনোকষ্ট নেন, সেজন্য হচ্ছে একটু করে শেয়ার করলাম, তো হয়তো বা বুঝে নিতে পারেন আমার কথাগুলো। তারপরও আলহামদুলিল্লাহ আমার বাসায় এক একজন হেল্পিং হ্যান্ড আনলে তিন বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত আমি রাখতে পারি। বাট যখন বড় হয়ে যায় তখন আমার দিয়ে দিতে হয়। কারণ যেমন জেসমিন, নফুর, সোহেল, এরা যখন আমার বাসায় আসছে একদম ছোট ছোট এসেছে, কোনো কাজ পারেনি, একদম কি বলবো ভালো করে হাঁটতেও মনে হয় ঠিক মতো পারে নাই, একটা কথা ঠিক মতো বলতে পারে নাই, একটা কাজ ঠিক মতো তারা করতে পারতো না, যেটা আমি আমার শ্রম দিয়ে, আমি আমার যতটুকু সাধ্য আছে বা যতটুকু আন্তরিকতার সহিত তাদেরকে কাজ শিখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, গড়ে তোলা, আমার মতো করে গড়ে তোলা, অতটুকু আমার কষ্ট হয় দুই তিন মাস। তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ইজি হয়ে যায়। ওরা যখন বলতে বলতে অভ্যস্ত হয়ে যায় বা আমি দেখাতে দেখাতে করতে করতে ওরা অভ্যস্ত হয়ে যায়, তখন অটো পারে। বাট যখন কাজ শিখে ফেলে অনেক বড় হয়ে যায়, যখন চলে যাবে বলে চলে যায়, তখন কিন্তু আর কষ্টটা মেনে নিতে পারে না। আল্লাহ এত কাজ শিখিয়ে ফেলার পর ওরা যখন চলে যাবে বলে আর যেতে দিতে হয় বা বড় হয়ে গেছে আর রাখা যাবে না, তখন আসলে খুবই কষ্ট পাই। বা ওই যে বলে যে পালিত পশুর এতটা যত্ন যতটা যত্ন না নিজের ঘরের সন্তানের জন্য লাগে। তো এটা কথার কথা বলা, এদিকে হচ্ছে আমার মাছ কাটাতে হয়তো বা একটু স্লো করে দেখিয়েছি, সবাই দেখছেন যে কিভাবে আমি মাছটা কাটছি বা কিভাবে আমি সাইজ করলাম। সাইজ করার পর আবার একটু ধুয়ে নিলাম, ধোয়ার পর হচ্ছে আবার কাটাকাটির জন্য আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে হয়তো বা নিচ্ছি। আপনারা একটু মনোযোগ দিলে দেখবেন যে আমি বড় বড় এত বড় বড় দুটো মাছ আমি চেষ্টা করেছি বাসায় কেটে আমি আমার পছন্দ অনুযায়ী স্লাইস করে নেওয়ার। যে কোনো কাজ একটু যদি গুছিয়ে করা যায় অনেক বড় কাজও ইজি হয়ে যায়। আমি মাছগুলো কাটার সময় মাছের ব্লাড বা হচ্ছে মাছের যে গুঁড়ি ইউজ করেছি বা ব্লাডে মাছের চেহারা দেখা যাচ্ছিল না, তো চিন্তা করলাম যে সবাই সুবিধার্থে বা যদি সবার জন্য আমি ব্লগও রেডি না করতাম, তারপরও নিজের পছন্দ অনুযায়ী ধুয়ে পরিষ্কার করে যে কোনো কাজ আমি চেষ্টা করি পছন্দ অনুযায়ী একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছিয়ে করার জন্য। তো মাছগুলো ধুয়ে নেওয়াতে আমার কাছে যেমন মাছ, বটি, হাত একদম সম্পূর্ণরূপে ধুয়ে তারপরে যখন আমি মাছটা কাটতে বসলাম, আমার নিজের কাছেও ভালো লাগছে যে মনে হয় যেন হালকা পাতলা লাগছে। এতক্ষণ পর্যন্ত মাছ নিয়ে এত যুদ্ধ করলাম, বাট কাটাকাটির পরে আবার ধুয়ে যখন কাটাকাটি শুরু করলাম, আমার কাছে মনে হয় যেন নাইনটি পার্সেন্ট কাজ ওকে হয়ে গেল। তো মাছগুলো আমি হচ্ছে একটু গোট গোট করে কাটছি। এই মাছগুলো হচ্ছে কি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ভেটকি মাছ বা কোরাল মাছ যেইভাবে রান্না করেন না কেন, কাটেন না কেন, একটু নাড়াচাড়া করার সময় যদি সাবধানে না রান্না করা যায় তাহলে মাছ যেভাবে হোক ভাঙবে। তো আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো আমার পছন্দ অনুযায়ী মাছগুলো কাটার, লেজ, মাথা, মাছের অংশগুলো তো সবগুলো হচ্ছে কি বড় বড় স্লাইস করেছি, পরে হচ্ছে ছোট ছোট স্লাইস করে এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে জাস্ট আমি আমার পছন্দ অনুযায়ী বা বাসার লোকজন অনুযায়ী ভাগ করে আমি রেখে দিচ্ছি। তো মাছগুলোকে একটু হালকা যেহেতু ধুয়েছি, আবার একটু হালকা ব্লাড বের হতে পারে, সেজন্য হচ্ছে কি একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেন বেসিনে হচ্ছে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি পানি ঝরিয়ে যাওয়ার জন্য। এখন হচ্ছে পনেরো পিস বিশ পিস এভাবে একটা আইটেম করে হচ্ছে আমি মাছগুলো রেখে দিচ্ছি। আর দুপুরের জন্য মাছের মাথা, লেজ আর হচ্ছে দশ থেকে পনেরো পিস মাছ নিলাম রান্না করার জন্য। কিছু মাছ নিলাম দুই রিলেটিভসের বাসায় দেওয়ার জন্য।
তো ওদের জন্য যে মাছগুলো নিয়েছি সেগুলো হচ্ছে কারো বাসায় বক্সে করে দিয়ে দিচ্ছি, কারো বাসায় হচ্ছে পলিথিনে করে রেখে দিচ্ছি, আর বাকি মাছগুলো হচ্ছে আমার বাসার জন্য রেখে দিলাম। কিছু মাছ হচ্ছে দুপুরে আমি রান্না করার জন্য রেডি করলাম। এই মাছগুলো হচ্ছে আমি আমার রিলেটিভসের বাসার জন্য এখন বক্সে ভরে নিব। ওদিকে হচ্ছে মাথা কাটাকাটি এখনও করতে পারিনি, দুটো মাথাকে ভালোভাবে কেটে নিতে হবে। আর হচ্ছে চালতা কিনেছিলাম, চালতাগুলোকে এখন হচ্ছে দুপুরে আবার ভর্তা খাবে সবাই। তো চালতাগুলোকে আমি দুভাগ করে কেটে ভিতর থেকে শ্বাসটা ফেলে দিয়ে ফেলে দিয়ে তারপরে হচ্ছে চালতাগুলোকে উপর থেকে জেসমিনকে দিয়েছি উপরের যেই আবরণটা আছে ওটা ফেলে দেওয়ার জন্য। আর আমি নিজেই হচ্ছে কোরাল মাছটাকে ভালোভাবে ধুয়ে লবণ টবণ দিয়ে বা হচ্ছে লেবু রস দিয়ে ভালো করে ধুয়ে ঝাঁপিতে রেখেছি মাছগুলো পানি ঝরিয়ে যাওয়ার জন্য। আর হচ্ছে মশলা কষিয়ে নিয়েছি। এত বড় মাছ প্রথম দিন যদি একটু না খেতে পারি, আসলে সবারই আকর্ষণটা মাছের মধ্যে থেকে যাবে। তো সেজন্য মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি, বাট কিছু মাছ হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য রেডি করছি। অনেক বড় একটা ফ্রাই প্যানে হচ্ছে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। অনেকক্ষণ পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে এখন হচ্ছে কি মাছগুলো দিয়ে দিচ্ছি। লেজটাকে একদম বড় করে রেখেছি। আপনাদের পছন্দের মাছ কিনা আমি জানি না, কোরাল মাছও কিন্তু অনেক পছন্দ করি। তো লেজটা হচ্ছে আজকে আমি খাবো, তাই মাছটা কাটার সময় লেজটাকে একটু বড় করে রেখেছি। তো লেজ, মাথা, তারপরে হচ্ছে মাছের অংশ মিলে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস মাছ হচ্ছে আমি রান্না করছি। কালারটা কার কাছে মাছের কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাছ রান্নাটা কিন্তু একটা আর্ট, বা যে কোনো রান্নায় একটা আর্ট, ধৈর্য, শিল্প, মনোযোগ সবই থাকতে হবে এবং জানতে হবে কোন মাছের সাথে কি মশলাটা একদম বেশি জরুরি। আসলে অনেক ডিস্ট্রিক্টের রান্না অনেক রকম, আমার রান্নার সাথে অনেকের মিলে যায়, আবার অনেকের মিলে না। তো এই তো টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একদম চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে বারবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে নিয়ম একটা জালে হচ্ছে মাছগুলো রান্না করছি। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে তারপরে মাছ থেকে যে পানিটা বের হয়ে গেল সেই মাছের পানিটা যখন আবার শুকিয়ে গেল, আবার হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে তারপরে হলো আবার অনেকক্ষণ পর্যন্ত মাছটাকে রান্না করলাম। একটা নিয়মমাফিক ঝোলে ঝোলে মাছটাকে হচ্ছে রান্না করছি। আর হচ্ছে ধনিয়া পাতা দিলাম যখন টমেটোটা সিদ্ধ হয়ে গেল। আর হচ্ছে জিরা গুঁড়ি দিয়েছি, যে জিরা গুঁড়িটা হচ্ছে আমি কাঁচা ইউজ করি না, সেটা হচ্ছে জিরাটাকে হালকা টেলে তারপরে হচ্ছে গুঁড়ি করে তারপরে মাংসে বা তরকারি দিই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।